মুই একটা দিলুম। হ্যাঁ
কেন দিবি তুই? একটা অর্ধেক কিভাবে দিবি? তোর কাছে একটা আছে, অর্ধেক দিতে হবে। তোর কাছে যাই থাকবে অর্ধেক দিতে হবে।
হ্যাঁ অর্ধেক, তাহলে এর থেকে মুই হাওলাত করলুম না না হলে।
হাওলা তো নিতে পারবি না, সত্য একটাই, হাওলা তো নিতে পারবি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুই নারকেল নারকেল সোপা দিম
আচ্ছা নারকেল আমি
সোপাও দিতে কেন? নারকেল দিতে হবে, তুই সোপা দিবি কেন রে? কাটারও সত্য না, এটাই হচ্ছে মেন, কাটারও সত্য নাই, অর্ধেক মানে কয়টা পারলে সমান করে ভাগ করে দিয়ে তোর কাছে একটা থাকবে, এটা পারলি না।
না। তুই এলা আমাকে, আমি এখন পাইলাম না, তুই বোঝ কয়টা পারলে। আমি তো খুঁজি গাছের মধ্যে দশটা নারকেল আছে,
দশটা না, গাছে আনলিমিটেড আছে, এখন পঞ্চাশটাও থাকতে পারে গাছে।
তাহলে তো তাহলে তো পাম।
হ্যাঁ হিসাব করো আমরা।
তুই খাওয়াবি কিনা সেটা ক।
আমার তুই খাওয়াবি
কে খাং খাং করো কেন সবসময় ও?
না? ও
খাঙ্গা মানে খিদে পাইছে তা খাবো না, মহা মুশকিল তো, তুই বলে খাওয়াবি।
আচ্ছা আচ্ছা শোন শোন, তোর আমি একটা প্রশ্ন করুম, প্রশ্নটা যদি উত্তর দিতে পারিস তোর আমি দুটো পরোটা খাবো।
তুই
হ্যাঁ কথাটা শোন, একটা লোক মানে যাইতেছে, একটা নারকেলের দরকার আছে, তোর এখান থেকে তোর কাছে ওখানে ওই যে ওইটা হচ্ছে নারকেল গাছ মনে কর। এবার তুই গেলি নারকেল গাছে আগের থেকে তিনজন বসে আছে, ওই মালিকই তিনটা। এবার মালিকের তিন মালিকের সত্য একটা, তুই ফ্রিতে পায়রা নিয়ে যা, কিন্তু সত্য একটাই, তুই একটাই নিতে পারবি, আর যা পারবি অর্ধেক ভাগ দিয়া দিয়া আসতে লাগবে তোর নিচে। আবার এক এক্সট্রা একটা করে তোর গিফট দিতে হবে। অমন করে এখন তাহলে নারকেল গাছটা কয়টা পারবি, কয়টা পারার পরে তিনজন রে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিতে দিতে নাইমা তোর কাছে একটাই থাকবে। তোর কয়টা পারবি তুই নারকেল গাছ থেকে?
গাছের মধ্যে থাইকেই একটা ওর ভাগ দিতে লাগবে না, নাইমা ভাগ দিতে লাগবে,
না না, গাছ থেকে নামতে নামতে তোর ভাগ দিতে হবে। তুই বার না, অর্ধেক দিতে পারবি না।
তবু দিতে পারবো না। আচ্ছা আমরা ডাইরেক্ট ফেলাই দিলাম,
কেন ফালাই দিবি? ফালানোর কোনো রুল নাই।
মাথা খারাপ হয়ে যেত তোর।
তুই পারবি না,
দাদা
অপশন দে, অপশন দে,
অপশন অপশন দিলেই তো শেষ হয়ে।
আমার পাইতেছি না, অপশন দিতে লাগবে।
এই দেখ,
যদি বিক্রি যদি না পাইছি মাথায়
হ্যাঁ
আচ্ছা
যদি না
হ্যাঁ
গাছের মধ্যে বসে আছে তিনজন বসে আছে। এবার হচ্ছে তুই, এটা হচ্ছে তুই। এবার তুই এখান থেকে মনে কর, মনে কর শুন না, তিরিশটা নারকেল পারলি, তিরিশটা নারকেল পারলি,
নারকেল নিলাম।
পারবো কেন? তুই তো কইছিস পারার কথা, পারার তো কোনো সিস্টেমই নেই।
তুই উপর থেকে তো পারত তো পারবি, না পারলে ওদের ভাগ দেবে কই থেকে, তুই নিবি কই থেকে?
আজ এই নিয়ে নিয়ে কথাটা শুনুন। হ্যাঁ এবার তিরিশটা নারকেল আছে না, তিরিশটা নেই গা, দশটা আছে,
তিরিশটা মনে কর পারলি গাছের থেকে। আচ্ছা এবার দশটা নারকেল পারলি তুই গাছ থেকে, পারার পরে দশটার হাফ কত? পাঁচটা। এই যে দুই দুই চার, এবার পাঁচ, পাঁচটা ওরা দিলি।
পাঁচটা, আর পাঁচটা থাকে।
আবার তোর কাছে আছে পাঁচটা, আবার ওরা তোর তরফ থেকে তোর কাছে যে পাঁচটা আছে তার থেকে তোরা একটা বেশি দিতে হবে গিফট, গিফট হিসাবে।
হুম তাহলে তাহলে চারটা।
এবার তোর হাতে আসলে কয়টা? চারটা।
এই যেমন হুম
এই যে চারটা আছে এখন তোর কাছে, তুই হচ্ছে ব্যক্তিটা, এটা তোর কাছে আছে চারটা এখন। এবার নিচের লোক যে আছে চারটার হাফ কয়টা?
চারটে হাফ দুইটা।
এবার দুইটা ওরা দিলি, আবার তোর তরফ থেকে একটা দিলি।
হুম আবার একটা দিলাম।
এবার নিচে এই যে তুই আছিস, তোর হাতে তো একটাই আছে এখন। এবার নিচের লোকরা অর্ধেক কি দিবি, আবার তোর কাছে একটা কি বের রাখবি, এটা আমরা বুঝাই দিচ্ছি।
তো তুই তো দিতে পারলি না।
কি বুঝাইতে পারলি না? তোরা বুঝাই দিলাম। এই যে এখানে চারটা আছে, এই জায়গা এইদিকে দেখ, ওইটাই তো হিসাব।
আর একটা তাহলে আমারটা কই গেল?
এখানে কয়টা পারবি পায়রা সমান করে দিয়া ওদেরকে দিয়া তারপর তোর কাছে একটা থাকবে, কয়টা পারবি?
এগারোটা
ওইটাই তো হিসাব।
হ্যাঁ দাঁড়া, এই যে দাঁড়া হিসাব, এই যে হিসাব,
এগারোটা এগারোটা এগারোটা।
এগারোটা পার, অর্ধেক করতে পারবি না।
এই দাঁড়া দাঁড়া, এই যে মোর কাছে থাকিল ইনেক ইনেক দিলুম কো দুইটা এক্সট্রা। হ্যাঁ মোর থাকিল ইনেক দিলুম একটা,
দুইটা দিতে হবে না, সত্য একটা একটাই বেশি দিতে পারবি।
হুম, তো একটা দিয়ে
দাঁড়া একটা তো বেশি দিলুম মুই।
তাহলে ওর অর্ধেক চারটা যে করছিস সেখান থেকে যে তোর কাছে দশটা ছিল দিবা না,
হুম লোক হলো ষাটজন তো চারটা নারকেল আছে, ছয়টা দেওয়ার পরে।
হুম,
হ্যাঁ ছয়টা দেওয়ার পরে কটা থাকে? দশটা থেকে নারকেল চারটা।
চারটা চারটা
ইনে কটা দিম মুই? দুই,
অর্ধেক দিবি তাহলে দুইটা দে,
অর্ধেক দিতে হবে।
অর্ধেক মানে দুইটা দিম।
তাহলে আর একটা এক্সট্রা
হ্যাঁ দুইটা দিবি।
ইনে
এক,
দিতে হবে, এক্সট্রা দিয়ে দিলাম,
একটা এক্সট্রা দিলাম একটা।
হ্যাঁ
তাহলে ওকে দিতে হবে আমার কত?
হ্যাঁ ইনে দাঁড়া, তাহলে ইনে মুই একটা দিলুম। হ্যাঁ
কেন দিবি তুই? হ্যাঁ একটার অর্ধেক কিভাবে দিবি? তোর কাছে একটা আছে, অর্ধেক দিতে হবে। তোর কাছে যাই থাকবে অর্ধেক দিতে হবে।
হ্যাঁ অর্ধেক, তাহলে এর থেকে মুই হাওলাত করলুম।
হাওলা তো নিতে পারবি না, সত্য একটাই, হাওলা তো নিতে পারবি না।
না না হলে আচ্ছা ঠিক আছে, তাহলে মুই হ্যাঁ না না হলে
আচ্ছা নারকেল আমি বেশি পারবো, কি আছে অসুবিধা কি?
তুই বেশি পার, তুই সংখ্যা কয়টা পারবি হিসাব করে দিবি আর কি, দিবি আর কি।
না না ইনে
বুঝা এখন আমার।
হুম, তো নারকেল মনে কর পাইলাম আমি তেরোটা।
ইনের অর্ধেকের হাফ দিম তো, হাফ দিম তো,
হুম হাফ করার কোনো সিস্টেম নাই।
আচ্ছা ঠিক আছে, আমি নারকেল আমি
হাফ দিলে ইনে তাহলে মুই নারকেল নারকেল সোপা দিম।
সোফাও দিতে কেন? নারকেল দিতে হবে, তুই সোফা দিবি কেন রে? কাটারও সত্য নাই, এটাই হচ্ছে মেন, কাটারও সত্য নাই, অর্ধেক তুই পারবি না, তুইও পারবি না।
না তুই এলা আমাকে, আমি এখন পাইলাম না, তুই বোঝা আমার। না না তুই বোঝা না।
মানে কয়টা পারলে সমান করে ভাগ করে দিয়ে তোর কাছে একটা থাকবে, এটা পারলি না।
কয়টা পারলে? আমি তো বুঝি গাছের মধ্যে দশটা নারকেল আছে
দশটা না, গাছে আনলিমিটেড আছে, এখন পঞ্চাশটাও থাকতে পারে গাছের মধ্যে।
কি, তাহলে তো তাহলে তো পাম।
হ্যাঁ তাহলে তাহলে হিসাব করো, আমরা হিসাব দিই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আমি বাড়ি এলাম।
না না এটা বাইর করতে হবে তো,
হ্যাঁ
হিসাব কর।
ইনেক ইনেক পাঁচটায় মনে কর দিম, ইনেক মুই দুইটা দিম।
কেন না, সত্য একটাই, পাঁচটা নাই নিচে নাম্বার যেটা থাকবে ওইটা দিতে হবে,
আরে মেন হচ্ছে অর্ধেক করতে হবে।
ও অর্ধেক অর্ধেক
অর্ধেক দিতে হবে, অর্ধেক দিয়ে আবার একটা বেশি একটা বেশি দিতে হবে। প্রশ্ন ভাঙাই দিব আমি, তুই বাইর কর কয়টা পারলে সমান করে দিয়ে তোর কাছে একটা থাকবে।
বিশটা নারকেল
তোর ইচ্ছা তো বিশ টাকা পঞ্চাশ পারবা, তুই হিসাব করে খালি মিলিয়ে দে।
ইনেক দিলুম ছয়টা। হ্যাঁ
ছয়টা কি উপরে ছয়টা পারবি তার অর্ধেক দিতে হবে। তুই ওদের নয়টার এই এই জনটা কিভাবে দিবি?
তুই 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 আমারে বোঝা, তুই আমারে বোঝা এখন, তুই বোঝা।
তুই নয়টার অর্ধেক কাটতে পারবি না?
এ
আমি আমি বুঝাই দিব, তোরা পারবি না তো, তুই পারবি না, পারবি না তো।
হ্যাঁ না না না
এই দেখ তোদের হাতে কলমে বুঝাই দিই। এটা হচ্ছে গাছটা, তো এই জন্য তিনজন লোক বসে আছে বসে আছে।
হুম
এবার হচ্ছে এখান থেকে গাছ, এখানে মনে কর নারকেল, এগুলো মনে কর নারকেল।
হুম হ্যাঁ হ্যাঁ
তাই এবার আমি বাইশটা নারকেল পারলাম, বাইশটা পারার পরে এটা কয়টা দিলাম? বাইশের হাফ এগারো, এগারোটা দিলাম, এগারোটা দিলাম ওরে মনে কর এই যে এগারোটা দিছি।
হুম হুম
হ্যাঁ এগারোটা দেওয়ার পরে আমি একটা ওরা বেশি দিলাম, কয়টা থাকলো আমার কাছে?
হুম বারোটা, বারো বারোটা দিলি ওরে।
দশটা। হ্যাঁ দশটা থাকলো আমার কাছে, দশটা থাকলো তো।
হুম দশটা দশটা। হ্যাঁ দশটা,
এবার দশটার হাফ কয়টা?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা, পাঁচটা।
হ্যাঁ
এই যে পাঁচটা আমি ওরে দিলাম, এই যে মনে করো এটা পাঁচটা ওরে দিলাম, পাঁচটা ওরে দিলাম, দিয়ে আমার ওর কাছে একটা বেশি দিলাম, থাকলো কয়টা?
হ্যাঁ
চারটা, চারটা থাকলো। এবার চারটার পরে অর্ধেক কত আসবে? চারটার অর্ধেক দুইটা, এই যে এটা দুইটা দিলাম, আমার তরফ থেকে একটা দিলাম, থাকলো কয়টা আমার কাছে? একটা। শেষ।
এখন পরোটা
পরোটা খাওয়া মানে কোনো খাওয়ার সিস্টেম নাই।
পরোটা খাওয়া চল, পরোটা খাওয়া।
না না অসম্ভব, এটা তো ভাঙাই দিছি আমি, না আমি কেন দেবো? সহজ একটা জিনিস পাস না।